হাই হুতাশ করে ভুল করছি। উনি যে আমার প্রথম দিন বলছিল এটাই সঠিক। আজকে যেমন এই যে ভিডিওগুলো যারা দেখবে তাদের জন্য আমার পরামর্শ এটাই, ধৈর্য ধরতে হবে। আপনার
বিশ বছর ধরে কষ্ট করতেছি, ছয় মাস কি আর কষ্ট করা পারবো? ছয় মাসে তেল হইয়া এমনি আসতেছে।
ছয় মাস লাগবে না, এই যে বুকটা এখন সমান হয়ে গেছে, এখন গেঞ্জি পরলে কি আর বোঝা যাবে?
ওই তো। না।
যাবে না। কিন্তু পরিপূর্ণ ঠিক হইতে তো একটু সময় লাগবেই।
সময় লাগে।
ওইটাই, যে একটা জিনিস সেদ্ধ হলেই খাওয়া যায়, কিন্তু পরিপূর্ণ খাওয়ার উপযুক্ত হইতে তাকে পরিপূর্ণ রান্না করতে হয়।
হুম। রান্না করতে হয়।
আমরা ডাল রান্না করলে কি হয়, ডাল সিদ্ধ করি, তারপরে রান্না করে আবার ই কি, বাগার দিই নাকি?
হুম।
আমাদেরকে বাগার বলে আদা রসুন দিয়ে বাগার, হ্যাঁ, তারপরে এটা খাওয়ার সুন্দর উপযুক্ত হয়।
ওই তো বাগার রসুন পেঁয়াজ দেওয়া লাগে। হুম।
তা ঠান্ডা হলে খাওয়া লাগে, এত গরমটা খাওয়া যায় না।
না, করে দেবো।
তাহলে এই দেহটা এরকম, ঠিক আছে?
তারা হাঁটা।
তাহলে ভাই বসেন, আমি ওদেরকেও কাজ করে দিই, আপনি আপনার বেডে যান।
আচ্ছা।
হ্যাঁ,
বেঁচে যাবো না, একটু হাঁটা।
না আর দরকার নেই, হয়ে গেছে কাজ। ভাই আসেন আসেন, এই যে ভাইটাও একটু ওয়াশ করে দিতে হবে। এই যে এগুলো ব্যান্ডেজের দাগ দেখতে পাচ্ছেন, ব্যান্ডেজের দাগ। আমরা একটু হাতে ধরে পরিষ্কার করে দিই। কারণ এই যে লাইভ গুলো করলে যেটা হবে, ওরা কোম্পানিগুলো বলতেছে, হ্যাঁ, লাইভ করলে মানুষের ভরসা বাড়ে, মানুষের দেখতে আগ্রহী হয় এবং বাস্তবতাটা প্রকাশ পায় যে কি হচ্ছে না হচ্ছে সামনাসামনি দেখলে। ইউটিউব এবং ফেসবুক এগুলো লাইভ করলে ওরা কোম্পানিগুলোও সুযোগ সুবিধা বাড়ায় দেয়, তারা বুঝতে পারে যে এরা সিরিয়াস এই বিষয়গুলো নিয়ে। ও আস্তে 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 আস্তে। হুম,
এখন কি কিছু লেগেছে?
আইফোন না ভাই, স্যামসাং মোবাইল। হুম, না গেছে, সমস্যা নাই, কি আর করার, ইলেকট্রনিক গ্যাজেট নষ্ট তো হবেই। যান ভাই, আপনি আপনার বেডে শুয়ে পড়েন, আপনাকে ব্যান্ডেজটা করে দেব, একজন একজন ব্যান্ডেজ করুক। হ্যাঁ, আপনি কোন বেডে ছিলেন? যান আপনি মাঝখানে বেডে শোন, আপনারটা একজন একজন করে করুক। তো এই হলো দুই দিন পরের অবস্থাটা, দুই দিন পর দেখতেই পাচ্ছেন এই হলো বর্তমান অবস্থা। ওয়াশ করে দিলাম, এখন আরো ভালো দেখা যাচ্ছে। আহ তো দিন যাবে আরো ভালো হবে, সময়ের সাথে সাথে আরো পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমরা এটুকুই আশা করি যে সময় লাগবে, তবে আরো বেশি ভালো হবে। দুই দিন ব্যান্ডেজ ট্যান্ডেজ করা ছিল, কারো এক পাশে একটু বেশি বড় থাকে, গ্ল্যান্ড বড় থাকে, গ্ল্যান্ড তো আর রেখে দেওয়া যাবে না। হ্যাঁ, যদি কেউ বলেন যে একশো পার্সেন্ট ন্যাচারাল হবে কিনা, তাহলে আমি বলবো একশো পার্সেন্ট ন্যাচারাল সম্ভব না। তবে এমন একটা রেসপেক্টেড অবস্থায় চলে আসবে যে আপনার জামা কাপড় পরা খোলায় আর কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, এইটুকু আমরা আশাবাদী। আমাদের এই ভাইয়েরটাও আপনারা লাইভে দেখতে পাচ্ছেন কেমন হচ্ছে না হচ্ছে। তো ইনশাআল্লাহ ভালোই হয়েছে এবং আরো বেশি ভালো হবে, আমরা এইটুকু আশাবাদী সময়ের সাথে সাথে। ভাই যদি সম্ভব হয় আমাদের পরবর্তীতে একটু আপডেট দিয়েন কেমন হয় না হয়। হ্যাঁ, সবার কাছে এটা অনুরোধ, যদিও কর্মব্যস্ততায় মানুষ এগুলো নিয়ে আসলে মনে রাখার সময় পায় না, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আমি কাউকে দোষ দিচ্ছি না, কারণ সবাই একটা কষ্টের জীবন থেকে মুক্তি চায় এবং এইগুলা নিয়ে ভাবতে চায় না।
জি।
তো আমাকে দিলে যেটা হবে, আমি এই যে ইউটিউব ফেসবুকে দিয়ে দিলে মানুষজন একটা আপডেট পেল।
আপনার দ্বারা আমরা উপকার হয়েছে, আমরা আমাদের দ্বারা আপনার বহুত।
<chuckles> না, ও আল্লাহ ভরসা। আমার বলতে আমার ভিউয়ার্সদের, কারণ আমি তো এই বিষয়ে সবই জানি।
জি।
হ্যাঁ, আমি তো সবই জানি। এখন এটা আমার ভিউয়ার্স যারা আছে ওরা দেখবে, জানবে, যারা নতুন আছে। এই যে আপনারা হাঁটাহাঁটি করলেন, খুব বেশি কিছু কিন্তু না। তবে অনেকে দেখে খুশি যে এই অপারেশন করে দিয়ে হাঁটতেছে, খাইতেছে, চলতেছে, মানে অনেক আশ্চর্য, ভাবতেও পারে নাই। এর আগে এক সেনাবাহিনীর এক সদস্য অপারেশন করে গেছে। সে বলল আমি প্রথমে সিএমএইচ এ করছি, আমাকে তিন দিন আমার হুইল চেয়ারে নিয়ে চলাই চলাফেরা করাইছে। আমি কি খাইছি না খাইছি আমি বুঝিও নাই, খালি লিকুইড। আর আপনাকে এনে উঠে তো ভাত খাইতেছি, মানে সে অবাক, সে একদমই অবাক। বেরো, পানি বেরো, কিছু করতে হবে না। হ্যাঁ ঠিক আছে, যাই হোক এই হলো অবস্থাটা। দেখি পরবর্তীতে আবার কি হয় ইনশাআল্লাহ। ঠিক আছে। আচ্ছা, এই তুমি কই যাও? তুমি এখানে হয় এবার, এবার তোমার একটা ছবি তুলে রাখি ভাই, তাহলে আপনি আপনার বেডে যান। কথা বললে না তোমার শব্দ চলে আসবে। বডি রিল্যাক্স করো, একদম রিল্যাক্স, একদম ইজি। হ্যাঁ এই তো, একদম রিল্যাক্স।
কি আছে?
হুম, ছবি নিচ্ছি, একদম রিল্যাক্স। আমি আমাকে কম্পিউটার থেকে আগের ছবি বের করে নিব না, সমস্যা নাই। কই দিব? তোমার চেহারা ছাড়া কোনো কিছু দিলে কেউ বুঝবে যে তুমি এটা?
চেহারা।
না, চেহারা দিব না, চেহারা একটা রাখি চেনার জন্য, একটা ফাইল করার জন্য যে এই লোকটাকে, কিন্তু সেটা দেওয়ার জন্য না। কারণ দেখা যায় এই হচ্ছে তৃতীয় পেশেন্ট আমাদের গত পরশু দিনের, জানেন তিনজন করেছিল আমাদের এক ভাই। আহ, আমি ভাইয়ের নাম পরিচয় বলতেছি না, ভাই একটু দুশ্চিন্তা করে এই বিষয়গুলো নিয়ে, খুব ফেমাস লোক এলাকার, তো সেখানে বেশি দুশ্চিন্তা করে। এই হচ্ছে অবস্থাটা। আহ, আশা করি দিনের সাথে সাথে আরো চেঞ্জ হবে। এ, আপু এই দুইজন ব্যান্ডেজ করে ফেলেন, হয়ে গেছে ওদের। এই হচ্ছে অবস্থা। ভালো আছে, খুবই ভালো আছে, খুবই ভালো আছে, খুবই সুন্দর আছে। আজকে মাত্র দ্বিতীয় দিন। সো আমরা আপনাদের লাইভ দেখাচ্ছি রেজাল্ট গুলো। আশা করি আপনাদেরও বিষয়গুলো খুব ভালো লাগছে, যেহেতু সরাসরি সামনাসামনি দেখতে পাচ্ছেন। সামনে থেকে দেখতে পারলে, লাইভ দেখতে পারলে অনেকেরই ভালো লাগে। এটা আমারও ভালো বিষয় যে আপনারা দেখছেন। সো আমরাও দেখাবো। হ্যাঁ।
এই অবস্থা না থাকলে আপনাকে জড়ায় ধরতাম।